সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো মোটামুটি প্রচুর ষাঁড় গরুর বাচ্চা থেকে শুরু করে মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। কিছু গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন, মুরব্বীর কাছে একটা ষাঁড় গরু দেখতেছি, ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
70,
70,000। কাস্টমার কেমন দাম দেয়?
60, 62,
60-62। দর্শক, 70,000 চাওয়া দাম, 60-62 হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি ভালো মানের বাচ্চা, 60-62 হাজার। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস। ভাইজান কত এটার দাম কেমন চাইলেন?
চাইলাম 50,
50,000। কাস্টমার কেমন দাম দেয়?
42, 43।
42-43। দর্শক, 50,000 চাওয়া দাম, 42-43 হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় বাচ্চা, 42-43 হাজার। এই পাশে কিছু, এখানে একটা বাচ্চা দেখেন, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
62,
62,000। কাস্টমার কেমন দাম দেয়?
50, 52।
50-52। দর্শক, 50-52 হাজার দাম দিচ্ছে, 62,000 চাওয়া দাম, 62। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি সুন্দর।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
চাই 65 দাম চাই,
65,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
দাম দেয় 57 58।
57-58। দর্শক 65,000 চাওয়া দাম, 57-58 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি ভালো মানের বাচ্চা, 57-58 হাজার দাম দিচ্ছে। এখানে কাকার কাছে একটা বাচ্চা দেখতেছি। কাকা, এটার দাম কেমন চাইলে? কত? 65,000 চাওয়া দাম। দর্শক ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি 6-7-8 মাস বয়স হবে। কাস্টমার কেমন দাম দেয়? 60। দর্শক 60,000 দাম দিচ্ছে। সুন্দর একটা বাচ্চা, 60,000 দাম দিচ্ছে। এখানে একটা দুইটা ফ্রিজিয়ান বাচ্চা দেখতেছি, সুন্দর দুইটা, বেশ পা গুলো বেশ মোটা মোটা। আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম, এটা কেমন দাম দিচ্ছে?
55 56।
55-56। আর সাদাটা
50 পর্যন্ত।
50,000। দর্শক এটা 50,000 দাম দিচ্ছে, ফ্রিজিয়ান বাচ্চা। আর কালোটা 55-56, এটা 50,000। 50,000। ভাইজান ভালো আছেন না? এটা কেমন দাম দেয়?
48 50।
48-50। দর্শক ক্রস জাতের ষাঁড় বাচ্চা, 48-50 হাজার দাম দিচ্ছে। এখানে একটা বাচ্চা দেখেন, ক্রস জাতের, ক্রস জাতের বাচ্চা। কাকা এটা কেমন দাম দিচ্ছে?
দাম কম ভাই, 40 42।
কত? 40-42। দর্শক 40-42 দাম দিচ্ছে, ক্রস জাতের বাচ্চা,
ওর দোকানে বেশি বেশি আমার করবেন আমি জানি না।
40-42। এখানে একটা বাচ্চা দেখতেছি, সুন্দর একটা ফ্রিজিয়ান ক্রস।
আরে তোরা বুঝিস না। হ্যাঁ
একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে পেছনটা, বাচ্চাটা পেছনটা সুন্দর আছে। দাম দর চলতেছে দর্শক।
কত দাম দিচ্ছেন আপনারা?
আমি 58,000 করছি।
2000 বেজে আছে। দর্শক 58 আর 60, 2000 জন্য বাচ্চাটা এখনো বেচা কেনা হয়নি, তবে সম্ভবত হয়ে যাবে 2000-এর। 58 আর 60, 58 আর 60। আসসালামু আলাইকুম। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এখানে বাচ্চা বাজান এটা কেমন দাম দেয়? 65। দর্শক 65,000 দাম দিচ্ছে। বেশ বড় সড়ো একটা মাঝারি সাইজের সার, এক বছরের কাছাকাছি বয়স হবে। 65,000, 65,000 দাম দিচ্ছে। তো দর্শক এগুলা মোটামুটি বেচা কেনা হয়ে গেছে। সুন্দর কিছু ষাঁড় গরুগুলো এগুলা বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা হাই কোয়ালিটির ফ্রিজিয়ান বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। দাম দর চলতেছে। অনেক সুন্দর একটা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা দর্শক, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে পেছনটা দেখেন, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
ভাই দাম চাচ্ছে 80,000।
80,000। দর্শক অনেক সুন্দর একটা বাচ্চা, একটু চাওয়া দাম 80,000। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার বলে 70 72।
70-72। দর্শক 70-72 দাম দিচ্ছে। আপনি কি এগুলা করে ব্যবসা করেন?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মিনার আলী।
আপনার নাম? মিনারেল।
মিনার আলী।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
017 62 355 360।
017 62 355 360। দর্শক উনি ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো ব্যবসা করে থাকে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। মোটামুটি সুন্দর বাচ্চা নিয়ে আসছে উনি, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, অনেক হাই কোয়ালিটির বাচ্চা। এখানে একটা বাচ্চা দেখতেছি, অনেক সুন্দর একটা বাচ্চা, বেশ উঁচা লম্বা। দাম দর চলতেছে।
গরুর হাট বিডি,
দেখলে না কোনদিন ছাড় দিলে পাওয়া যাবে।
এটা আগামীকাল ছাড়বো।
আগামীকাল বিকেলে ছাড় দেবো।
হ্যাঁ হ্যাঁ, ছাড় দিন তাহলে পাবো।
দিয়ে আবার কাটে দিয়ে না জানবি।
না না, কাটে দেবো না।
দিয়ে
গরুর হাট বিডি দাম দর চলতেছে। বেশ লম্বা চড়া একটা বাচ্চা। কত দাম দিলেন এটা? কত দাম দিলেন?
হয়নি, ৭৫,০০০ টাকা বললাম।
৭৫,০০০ ওনারা দাম দিছে। তবে গরুটা বেশ উঁচা লম্বা, বেশ বড় সড়ো আছে।
ভালো করে মারেন।
৭৫,০০০ দাম দিছে ওনারা, বেশ বড় সড়ো, ৭৫,০০০, ৭৫,০০০। তো এই হাটে আরো প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। এখানে একটা ষাঁড় গরু, এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এটা কেমন দাম দিচ্ছে?
৬০-৬১।
৬০-৬১। দর্শক ৬০-৬১ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ৬০-৬১। এই যে ফ্রিজিয়ান, মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে, ৬০-৬১। এখানে একটা গরু দেখ, ফ্রিজিয়ান, দাম দর চলতেছে। তো এই হাটে প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। আপনার এখানে আরো দেশি ষাঁড় গরু আছে, এগুলা একটু আপনাদের দেখায়। এই যে দেশি, এত গরুর তথ্য দেওয়া সম্ভব হয় না। ভাইজান, এটা দাঁত হয়েছে নাকি? দাঁত হয় না এখনো। ক্রোস জাতের দর্শক, শাহিওয়ালের ক্রোস। এটা চাওয়া দাম কেমন?
৮২।
৮২। কাস্টমার কেমন দাম দেয়?
৭০, 2 কম ৭০।
দর্শক ৭০-৭০ ভেঙে চুরে দাম দিচ্ছে। শাহিওয়াল, শাহিওয়ালের ক্রস, মোটামুটি বড় সড়ো বাচ্চাটা, বড় সড়ো। তো এই হাটে আরো এই ধরনের প্রচুর ষাঁড় গরুগুলো আমদানি হয়, দেশি ও শাহিওয়াল জাতের। এ পাশে দেখেন প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়েছে। এগুলা দাঁতিল অদাঁতিল, কিছুদিনের মধ্যে দাঁত হবে এরকম ষাঁড় গরু। আর কিছু সব প্রায় দাঁতিলই সবগুলা।
দেখো
হ্যাঁ, কবি তো এটা হাট যে।
দুই দাঁত। এখানে একটা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। দুই দাঁতের সার, দাম দর চলতেছে। দাম দিয়েছেন কত? দাম দিলেন? 82, 82,000। দুই দাঁতের সার, 82,000। তো এখানে প্রচুর ষাঁড় গরু আছে। তো আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি দেশি, এগুলো সবগুলোই প্রায় দাঁতিল। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।